Hello everyone, good morning. এখন বাজে সকাল 8:30। আমার এক্সারসাইজ হয়ে গেছে, তো হওয়ার পরে আমার বান্ধবীর সাথে আমি 2 ঘন্টা গল্প করেছি 8:30 পর্যন্ত। তবে যাই হোক, এখন ঘরে চলে এসেছি। এখন হচ্ছে হাত পা ধুয়ে রান্না বসিয়ে দেবো। তো যেহেতু মেয়ের আজকে স্কুল আর হাজব্যান্ড আজকে অফিস যাবে না, ছুটি। তো যাই হোক, এখানে রান্না বসিয়ে দিয়েছি। মেয়ের জন্য চিংড়ি মাছ আর ডিম দিয়ে চাউমিন করে দিয়েছি। তারপরে আমি আমার হচ্ছে নিউট্রিশন নিয়ে নিলাম সকালের টিফিন। এটা হচ্ছে খাচ্ছি আমার ফেভারিট স্মুদি। তো যাই হোক, খাওয়া দাওয়া করব, করার পরে একটু কী কী রান্না হবে সেগুলো নিয়ে বসবো। তো যাই হোক, এখানে হাজব্যান্ড গেছিলো বাজারে, তো দেখো বাজার থেকে চলে এসছে আর আমার জন্য নিয়ে এসছে ডালিয়া। তো যাই হোক, আমি আজকে আর ডালিয়া করব না, আবার কালকে করব। তো ক্যাপসিকাম, ডালিয়া, তারপরে হচ্ছে সস, তারপরে বিস্কুট, শ্যাম্পু এইসব আনা হয়েছে। আর এদিকে এনেছে সবজি বাজার, টমেটো, কাঁচা লঙ্কা, শসা তোমরা দেখতেই পাবে। আর এখানে হচ্ছে চিকেন, আজকে হবে চিলি চিকেন। তো যাই হোক, আর এই যে বাজার করে নিয়ে এসছে আলু, পেঁয়াজ, লঙ্কা, এগুলো, টমেটো, শসা, এইসব, পটল অল্প করেই করেছে, যেহেতু এখন গরমের সবজি বুঝতেই পারছো, রোদের তাপে সবজিগুলো একটু প্রায় শুকনো শুকনো হয়ে যায়, ওই জন্য অল্প অল্প করে রোজ কদিন মানে 2-3 দিন অন্তর অন্তর বাজার করা হচ্ছে। তো যাই হোক, আর এটা ছিল বড় বড় একটু চিংড়ি মাছ। আর এখানে আমি দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঢেঁড়স ভাজা করেছি আর স্যালাড কেটে রেখেছি, শসা, টমেটো, পেঁয়াজ, আর এখানে চিংড়ি মাছ দিয়ে সর্ষে পোস্ত আর আম দিয়ে ডাল, আর ওখানে চিলি চিকেন করছি। ভাতটা যখন আমরা খাবো তখন বসাবো দুপুরবেলা, স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর। আর এখানে চিলি চিকেন করবো বলে মাংসগুলোকে ভাজছি, ম্যারিনেশন করে রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে এখানে মানে ডুবো তেলে হচ্ছে, খুব ডুবো তেল না, মোটামুটি তেলে হচ্ছে আমি মাংসগুলো ভেজে নিলাম। তো চলো, আর তারপরে দেখো বিকেলবেলা একদম চলে এসেছি, সন্ধ্যা এখন 8:30 বাজে, আমার বান্ধবীর বাড়িতে ইমার্জেন্সি মিটিং ছিল। তো যাই হোক, তারপরে আসলাম, ও ভিডিও করছে বলে বলে কি এখানেও ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ রে, তোর বাড়িতে এসে ভিডিও করব না। তো যাই হোক, ঘরে ঢুকলাম, ঢুকে দেখি ওর মা, ভাই, মানে ভাই না বাবা, তারপরে হচ্ছে ওর ভাইয়ের বউ সব এসছে। তো যাই হোক, ওই বাড়ি থেকে চলে এসেছি, এসে মেয়ের জন্য মোমো নিলাম, মোমো, ফ্রাই মোমো যাওয়ার সময় বলে গেছিলাম বান্ধবীর বাড়ি যাওয়ার সময়। তো মোমো নিয়ে বাড়ি চলে এসেছি, মেয়ে ফোনে গল্প করছিলো, তো আমি মোমোটা ঢেলে দিলাম, ও খেলো, আমি একটু খেলাম। তো চলো, tata, bye bye, see you, good night.